দাদু সুখেই আছো? প্রতিবারই দরজায় যে হাম্বা করছো, বাড়ির মালকিনি তোমার মুখে খাবার তুলে দিচ্ছে। বাড়ির জামাইরাও এত আদর পায় না। ওই ফলালাও তোমাকে এক ঝুড়ি ফল দিয়ে গেল, খাও খাও।
আমরা ডাস্টবিন থেকে খাবার পেলেও খাবার জায়গা খুঁজে পাই না। ওই বাড়ির সামনে ডাস্টবিনের খাবার তুলে নিয়ে খেতে গেলে দিদাটা জল ছুঁড়ে মারে, ওই বাড়ির সামনে গেলে লাঠি নিয়ে তেড়ে আসে। কি কপাল করে জন্মেছিলাম মাইরি।
এই তোরা চুপ করলি? একটু রসিয়ে রসিয়েও খেতে দিলি না। তোদের জন্যও একটা সুখবর আছে। পশ্চিমের পাড়ার একটা বাড়ি ফুল দিয়ে সাজাচ্ছে দেখে এলাম, মনে হয় বড়লোক বাড়ির বিয়ে। সেদিন তোদের কপালে ভালো ভালো খাবার জুটবে রে, যা ঘুরে আয়।
সকাল থেকেই নজর রাখতে হবে। আমরা তিনজন একসঙ্গে কখনোই যাব না, প্রথমে ড্যানি যাবে। ড্যানি, খাবার সুযোগ পেলে একবারে তুই খেয়েই আসবি। পরে জিমি যাবে, শেষে আমি যাব। ঠিক আছে, আমরা এখানে বসলাম। ড্যানি, তুই ঘুরে আয়।
কাকু, তোমার হাতে জাদু আছে। প্রতিটি খাবার এত সুন্দর মিষ্টি গন্ধ বেরোচ্ছে, টেস্টি তো হবেই।
তুই খাবারের দিকে নজর না দিয়ে কুকুরের দিকে নজর দে। একটা কুকুর অনেকক্ষণ থেকে ঘুরঘুর করছে।
লক্ষ্য রাখছি দাদা, মকা পেলে বাপের নাম খগেন করে ছাড়বো। একটা সুযোগও পাচ্ছি না। চিংড়ি মাছের মতো দেখতে ছেলেটা যেভাবে কটমট করে তাকায়, দেখলেই ভয় লাগে। এদিকে খাবারের গন্ধে তো আমার জিভ দিয়ে জল ঝরছে। বাপরে বাপ, কি মারটাই দিল রে, সারা শরীর জ্বালা করছে। এভাবে মারলি? জন্মের পর এরকম বাংলা মার আর কোনোদিন খাইনি। চিংড়ি মাছের বাচ্চা, তোকে সুযোগ পেলে আমিও ছাড়বো না। জনি আর জিমি তো আমার অপেক্ষায় আছে। আমি রামকেলানি খেয়েছি, এটা আর বলা যাবে না। হুম।
কিরে ড্যানি, ওদিককার খবর কি?
রান্না প্রায় রেডি।
কপালে তাহলে খাবার জোটেনি?
জোটেনি মানে, যে খাবার খেলাম।
কি কি খেলি?
মাংসের দিকে তাকিয়েছিলাম, চিংড়ির মতো দেখতে একটা ছেলে, খুব দয়ালু। হুম, খুব দয়ালু। বড় বড় দুটো লেগ পিস আমাকে খেতে দিল। আহ, কি স্বাদ, জীবনেও ভুলবো না।
এবার জিমি তুই ঘুরে আয়, এতক্ষণে রান্না কমপ্লিট, পেট পুড়ে খেয়ে আসবি। তোর কি হয়েছে? খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছিস কেন?
না না, কিছুই হয়নি, পায়ে একটু খোঁচা লেগেছে। কড়াইয়ে কি বড় বড় চিকেনের টুকরা রে, আহ কি সুন্দর গন্ধ। ওই তো চিংড়ির মতো দয়ালু ছেলেটা, এক টুকরা তো আমাকে দেবেই।
এটা যেভাবে তাকাচ্ছে ব্যাপারটা সুবিধার মনে হচ্ছে না তো। বাগানে ঝোপের আড়ালে বরঞ্চ লুকিয়ে থাকি।
কিরে পল্টু, এই কুকুরটা কখন থেকে ঘুরঘুর করছে, তাড়াতে পারছিস না? কি সাহস দেখ, তোর দিকে তাকিয়ে খুশিতে লেজ নাড়ছে।
তাই তো, অথচ এইমাত্র মুগুর দিয়ে যে প্যাদান প্যাদালাম, ওর খুশি তো দূরের কথা, নিজের পায়ে দাঁড়িয়ে থাকারও তো কথা না। কাকু, হাঁড়িতে তো ফুটন্ত জল আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ আছে তো।
তুই আমার চোখকে ফাঁকি দিবি? দেখাচ্ছি মজা। বাবারে বাবারে, শরীরটা পুড়ে গেল রে, কি নিষ্ঠুর! শরীরে একটুও মায়া দয়া নাই রে, পিঠটা জ্বলে যাচ্ছে। ড্যানি আমাদেরকে ঠকিয়েছে, ওদেরকে সত্য কথা বলা যাবে না।
কিরে, নেমন্তন্ন বাড়ি থেকে এসে জলে লাফিয়ে পড়লি যে?
উহ আহ, সারা শরীর জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে, জ্বলে যাচ্ছে।
কেন রে, কি হলো?
আসলে খাবারগুলি এত গরম, তারপরে আবার গোগ্রাসে গিলেছি, এখন বুঝছি তার ঠেলা। সত্যি ওদের মন বড় উদার, পেট ভরে এত খাবার খাওয়ালো।
আমি তাহলে এবার ঘুরে আসি, খুব খিদে লেগেছে। তোদের কথা শুনে খিদেটা চাড়া দিয়ে উঠল।
ওরা বলেছিল চিংড়ির মতন দেখতে ছেলেটা খুব ভালো, কিন্তু ভাবভঙ্গি দেখে তো সুবিধা ঠেকছে না, একটু আড়াল থেকে দেখি।
পল্টু, তুই তো কোনো কাজেরই না।
কেন পচাদা?
তোর একটা কুকুর তাড়ানোর ক্ষমতা নেই, তোকে দেখে হাসছে, লেজ নাড়াচ্ছে। এটা কি তোর পোষা কুকুর? কুকুর তোর সাহসের বলিহারি দেখি, রান্নাঘর অবধি চলে এসেছিস।
আচ্ছা পচাদা, জলের খালি ড্রাম আছে না?
পেছনে যা, পেয়ে যাবি।
দাঁড়া কুকুর, তোকে মজা দেখাচ্ছি। এই তো বেটা, তোকে ধরেছি, পালাবি কোথায়? ড্রামের উপর বসে না থাকলে এ বেটা হয়তো পালিয়ে যাবে। কিরে, ঘন্টা খানেক ধরে ড্রামের উপর বসে যে। কজন নিমন্ত্রিত এলো এখান থেকেই গুনে যাচ্ছি।
সারাদিন থেকে তোর মা খুঁজে যাচ্ছে, তুই বেটা এখানে, দাঁড়া দেখাই মজা।
বাবারে, পালাই।
কিরে, এত দেরি করলি কেন? এতক্ষণ কোথায় ছিলি? কেন, বিয়ে বাড়িতেই ছিলাম। লোকগুলি খুব ভালো রে, খাওয়ার পরে কিছুতেই আসতে দেয় না। এতক্ষণ থাকা যায় তোরাই বল? শেষে তো পালিয়েই এলাম।